প্রথম থেকে আবার বলেন।
এই বেড়িবাঁধটা যদি থাকতো, তাহলে আর আমরা এত নষ্ট হইতাম না। বেড়িবাঁধটা ভাঙেনে, তারপরে এই <clears throat> সব জোয়ারিয়া পানি, জড়িয়া পানি সব ডুবি গেছে। আঙ্গো চেয়ারম্যানে এটা কেয়ার নেয় না, যদি কেয়ার নিত তাহলে এই জিনিসটা বানাইলো আর পানি ঢুকতে দিত না, এই বেড়িবাঁধটা যদি থাকতো। <clears throat> উপজেলার চেয়ারম্যানরা কইছিলাম এই বেড়িবাঁধটা কয়েকবার আসে আই গেছে, কাম দেয় না।
নদী ভাঙ্গা এলাকা, তাঙ্গো ওইদিকে এরকম অবস্থা হয়েছে, জোয়ারে ঘর বাড়ি ভাঙ্গি সবাই এলোমেলো হয়ে গেছে, চুলা টুলা ভাঙ্গি গেছে, খাইতে লইতে এমন সমস্যা হয়েছে, কিছু কিছু মানুষে কি 2-3 দিনে ভাতও রাঁধতে পারে না, এরকম অবস্থার মধ্যে দিন কাটাইতে আছি এদিকে। আর এইদিকে কি এটা থেকে আরো ওইদিকে ভাঙ্গা পোলের দিকে আরো বেশি ক্ষয়ক্ষতি। আমি এদিকে তো নাইছি দুপুরে, এ দূরে হানি চুরি হন, এই বাড়িতে ওই জায়গাতে যাই ওষুধ কিনবার লাগে, রাইতেন তাই আবার ভ্যানে যাই আমি হানি চুরি অন জোয়ারের লাইন যাইতে পারি না।
ও জোয়ার জোয়ার দেন এই বাড়ির মধ্যে হানি হয়েছে, এই যে আমার বাড়ি। আর রাস্তার উপরে তো হানি এক আন্ডু হয় না। জোয়ার, প্রচুর জোয়ার, বৃষ্টির পানি, জোয়ারের পানি সব নষ্ট করে প্রতিদিন 15 দিন পর, 15 দিন পর কাটা কাটা।
ভালো হয় না, এই পরীক্ষা দিতে যাইতে পারি না, মাদ্রাসাতে যাইতে পারি না, এই পানির জন্য। পানি বাড়িতে কোনো যায়ও না, বা জোয়ারের সময় আরো বেশি সমস্যা হয়, মাদ্রাসায়ও যাইতে পারি না।
পানির লাই যাইতে পারে না, বৃষ্টির লাই যাইতে পারে না, বেড়ি নাই, নদীর হানি ব্যাগ চাপ দেয় আঙ্গো এদিকে। আমরা ভাত রাঁধতে পারি না, পোলাইন স্কুলে মাদ্রাসাত কোনো কিছু যাইতে পারে না, আঙ্গো বাড়ি ঘরে পানি ভরা থাকে। আঙ্গরে যদি সরকারে বেড়ি কান আর একখান এন্দে রাস্তা কান একখানা ঠিক করে দিলে, বেড়ি কান দিলে, আঙ্গরে কিছু সহযোগিতা করলে তো আঙ্গো বাড়ি কানা পানি কাজি থাকতো না, আমরা মাদ্রাসা যাইতে যায়, পড়ালেখা ঠিক মতন হইতে ইচ্ছে বলাই না।
আমাদের এলাকার পানি আর এই পানি, বৃষ্টি, জোয়ারের পানি সব সময় ঘর বাড়ি সবই ভরা থাকে। খুব কষ্ট হইতাছে আমগো, বাচ্চা ওগুলো নিয়ে পড়ালেখা সব পদই কষ্ট, খানা লনা রান্দা বাড়ায় সব দিকে আমাদের কষ্ট হয়। আমরা কোনো পদই আমরা সুখী হইতাম পারি না, আমরা কষ্টের ভিতরেই থাকতে হয় সব সময়। কি কারণে সমস্যা? এই এলাকার যদি মানুষ যদি ঠিক মতন যদি সবাই যদি কইতো যে আমাদের এদিকে রোডে দিয়া পানি আমাদের বাড়িতে আইয়ে কিংবা একটা কালভেটের দরকার আছে, কেউ যায় কয় না মেম্বার চেয়ারম্যানের কাছে, এই গতিকে আমাদের এলাকাত এই কষ্টটা হইতাছে এই পানির কারণে, এই বেশি পানি দ্রুত থাকে আমাদের বাড়ি সবসময়, এই শুধু এই কারণেই থাকে। রোডে যদি একটা কালভেট হইতো, তাই আর এত পানি আমাদের চাপতো না।
ধরেন আকারে এই জোয়ারে ঘর ধরেন না আকারে প্রায় মুড়ি মাতের মতো ঘরের মধ্যে ডুবিয়ে যায় গিয়া। ডুবিয়ে গেলে ধরেন চুলা চাকি সব কিছু পানির তলে যায় গিয়া, আমরা ওই সরি ফুরি দিয়ে বইয়ে থাকি আর কি। তা আবার পানি টানলে নামে।
জোয়ার আসলেই এরকম ডুবিয়ে যায়।
মানে আঙ্গো ঘরে উঠছে, এত দূরে পানি অন উঠানে আছে, অন ওই বোন হতে লই আইছে আঙ্গরে। ধরেন আগেরটা তো গেছে, আজ 3 দিন পানি।
মানে কি সব বাড়িঘর সব ডুবে গেছে?
যে সব ডুবা। আমরা নদীতে পানির মধ্যে বাসি, আমরা উপরের দিকে যাইতে আছি। আমাকে কত অশান্তি, শান্তি নেই কোনো, আমরা পানির কারণে থাকতে পারি না।
নদীর বেরির কারণে পানি ব্যাগ জোয়ার লগে ডুবি যা, মানুষজন কোনো যাইতে পারে না। এই কষ্টের মধ্যে আছে রে মানুষ। অনেকটা যদি মনে করেন সরকার খেয়াল করে সারি জনগণের দিকে, পানি এর দ্রোণ বাড়বে।
এলাকায় অনেক ক্ষতিগ্রস্ত, অনেক মানুষের ঘর বাড়ি পানি উঠে, চুলার পানি উঠে, ভাত টাত পাকাইতে পারে না, বহুত বহুত ক্ষয়ক্ষতি হয়। এখন আপাতত 2 দিন উঠে, আর গত 15 দিন আগে প্রায় 1 সপ্তাহ 10 দিন তার চাইতে অনেক বেশি পানি উঠছে, অনেক বেশি উঠছে, সকল ঘর ডুবে গেছে। এই এলাকার তেমন একটা ঘর বাকি নেই, সব ঘর ডুবে গেছে। এইদিকে মানুষের দুর্ভোগ আর কি নদী।
মানে এই পানিবন্দিতা কেন হয় আপনাদের?
এটা তো বড় পানি, এখন যদি নদী বাঁধটা থাকতো তাহলে আর এই পানিটা আমাদেরকে ক্ষতি করতে পারতো না। নদী বাঁধ না হওয়ার কারণে এই ক্ষতিটা আমাদের হইতেছে।
ভাঙার কারণে, বিলীন হয়ে যাওয়ার কারণে এরা চতুর্দিকে চলে গেছে। এই হলো অবস্থা আর কি।
এই নাসিরগঞ্জ বাজারটি কত দূরে ছিল?
প্রায় 2 কিলোমিটার আর দক্ষিণ, দক্ষিণ পশ্চিম ছিল, পূর্ব পশ্চিম ছিল।
এখন কি অবস্থা এই অঞ্চলের মানুষগুলো যারা?
এই অঞ্চলে বেশি ভালো না, মানুষ বাইরে করে না, সব ভাঙে চলে গেছে। নাসিরগঞ্জ মানে এখানে নামজারি আর এই নাসিরগঞ্জ।